ঘড়ের শত্রু বিভিশন, বাংলায় একটা কথাই আছে। আমি দুইটা নিউজ কোনোভাবেই মিলাইতে পারতেছি না, দুইটা নিউজ। প্রথম কথা হচ্ছে এই যে আবু তোহা মোহাম্মদ আদনান, ওনার যে পরকীয়ার বিষয়টা, ওনার স্ত্রী বারবার, এর আগেও এই ব্যাপারটা নিয়ে হলে মধ্যে মিচল হলো, আবার ওইটা নিয়ে কথা হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে রিপন মিয়ার এই কাহিনী নিয়ে। আচ্ছা, রিপন মিয়ার যে বিষয়টা, রিপন মিয়া তার পরিবারে বাবা মাকে খাওয়ায় কি খাওয়ায় না, পড়ায় কি পড়ায় না, এটা কি মিডিয়ার দায়িত্ব? এটা কি মিডিয়ার দায়িত্ব? এই তারপরে আপনার তার বউ আছে কি নাই, এটা তার ব্যক্তিগত বিষয়, তার ব্যক্তিগত স্বাধীনতা। এগুলো মিডিয়ার তো এইভাবে বের করে আনার কোনো মানে, কোনো দরকার ছিল না। সে ব্যক্তি হিসেবে কোনো প্রতারকমূলক কাজ করছে কিনা সমাজে, এটা মিডিয়া আপনার নিউজ করতে পারে। কারো ব্যক্তিগত নিউজ এইভাবে প্রকাশ করার জন্য আমি বলবো যে রিপন মিয়ার উচিত ATN নিউজের ওই সাংবাদিকের বিরুদ্ধে এবং রাহিদ, কি নাম ওনার, রাহিদ রনি, এই একটা স্টুপিড, একটা থার্ড ক্লাস মার্কের সাংবাদিক, এই সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা উচিত। এদেরকে সাইবার সিকিউরিটিতে মামলা করা উচিত, ব্যক্তিগত সম্মান হননের জন্য এদেরকে মামলা করা উচিত। তাদের পরিবারে কি কারণে, কোন কারণে, কি বিষয় নিয়ে কি হয়েছে না হয়েছে তারা ভালো জানে। তুমি কে হে, কিসে সাংবাদিকতা দাও? দেশে এত বড় বড় কাহিনী হইতেছে, চাঁদাবাজি, ধান্দাবাজি, ওগুলাতে কোনো কিছু করতে পারো না। আর আজাইরা নাটক করে বেড়াও না। দেশে এত বড় বড় নাটক হচ্ছে, এই নাটকের কোনো নিউজ তোমরা দেখাইতে পারো না। আমরা এই যে ঢাকা মিরপুর চিড়িয়াখানায় যেখানে রিক্সাওয়ালাদের 2 টাকা ছিল, পার্কিং ফি হচ্ছে মূলত সরকারিভাবে 2 টাকা, বিএনপির লোকজন চাঁদাবাজি করে এখন পার্কিং ফি রিক্সাওয়ালার কাছ থেকে নেয় 10 টাকা করে। এবং কি সেটা যতবার একটা রিক্সা ঢুকবে ওই খ্যাপ নিয়ে, ততবার তাকে 10 টাকা করে দিতে হবে। কই এগুলা নিয়ে তো নিউজ করতে পারো না। কত হেডামালা যাও দেখি, একদম সেটা ভাঙিয়ে দিবে। ওই গ্রামে সহজ সরল ছেলেটা, তার পরিবারের সাথে, তার বাবা মার সাথে হয়তো কোনো মনোমালিন্য থাকতেই পারে। আর ওর বাবা মা সহজ সরল গ্রামের মানুষ, ওনারাও বুঝে নাই যে আমি যে ইন্টারভিউটা দিচ্ছি এটার কারণে এই দেশের সাংবাদিকতা কত সাংঘাতিক, তারা কোথা থেকে কোথায় কি নিউজ করে ফেলবে। মানে এটা মূল পয়েন্ট যেটা হলো যে ও আসলে ইন্টারভিউ দিতে চায় নাই, ও ইন্টারভিউ দিতে চায় নাই, যার কারণেই এই আজকে এই নাটকটা সাজাইছে ওরা। আর রাহিদ রনিকে খুব ভালো করে চিনি আমি, আজকে নতুন না। ও যখন রেডিওতে চাকরি করে, রেডিও যখন কাজ করে, তখন থেকে আমি ভালো করে চিনি। কত বড় বাটপার, ও সেই লেভেলের বাটপার।